হ্যালো ভিউয়ার্স, আমি সোহাগ, স্বাগতম সবাইকে আমার learn with Shohagh YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। আজকে আবারও হাজির হলাম খুবই খুবই চমৎকার আরও একটি টি-শার্ট ডিজাইন ভিডিও নিয়ে। ভিডিওটা অনেক বড় হবে, পুরো ভিডিওটা দেখবেন। ফুল প্রসেস থেকে শুরু করে আমরা এই ভিডিওতে এআই দিয়ে কিভাবে ডিজাইনের জন্য ইমেজ, পিএনজি, ভেক্টর ক্রিয়েট করে ফুল ডিজাইনটা প্রসেস করতে পারি সেই সম্পূর্ণ বিষয়টা দেখাবো। আজকে ভিডিওটা হলো মূলত চাইনিজ নিউ ইয়ার নিয়ে ডিজাইন। তো এখানে the snake 2025 T shirt দিলে পাবেন বা চাইনিজ নিউ ইয়ার 2025 দিলে পাবেন। খুবই চলতেছে এই ডিজাইন, কারণ চাইনিজ নিউ ইয়ারটা একটু দেরি করে আসে। যদি আপনি সার্চ দেন এখানে চাইনিজ, সাপোজ আমি সার্চ দিলাম Chinese new year, Chinese new year 2025, দেখেন জানুয়ারি মাসের 29 তারিখে, তার মানে এখনও টাইম আছে। আপনারা যদি এই কোনো মার্কেট প্লেসে কাজ করতে চান বা ফাইল দিতে চান এখনও দিতে পারেন, কারণ প্রচুর চলতেছে, প্রচুর। আমরা অলরেডি এই নভেম্বর মাসে 300 প্লাস ডিজাইন করা হয়ে গেছে, এখন ক্লায়েন্ট এখনও এটা নিচ্ছে। তো এই কাজ করতে হলে আমাদেরকে যে জিনিসগুলো জানতে হবে সেই জিনিসগুলোর ভিতরে প্রথম হলো এলিমেন্ট। আমি আপনাদের জন্য বেশ কিছু ফ্রি পিক থেকে এলিমেন্ট ডাউনলোড করে রাখছি। এই ভিডিওতে গুগল ড্রাইভের একটা লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে আপনারা এই এলিমেন্টগুলো জিপ ফাইল পেয়ে যাবেন। তো চাইনিজ নিউ ইয়ার ডিজাইনে কি হয়, সাধারণত একটা স্নেক থাকে, বিভিন্ন স্টাইল হতে পারে। দ্বিতীয়ত হলো আপনার চাইনিজ, আমি এখানে কয়েকটা ডিজাইন ওপেন করে রাখছি, দেখেন এই যে ডিজাইনগুলো, এই একটা ডিজাইন ওপেন করলাম, এটা ওপেন করলাম। তো এটাকে আমরা রাইট বাটন ক্লিক করে ওপেন ইমেজে গিয়ে এই যে কোডটা দেখছেন পিএনজির আগে থেকে ডট এবং এই জিরো রাখ পর্যন্ত যে কোনো একটা ডট রাখবো, রেখে এন্টার দিব, দেখেন অনেক বড় হয়ে গেল। তো এই ডিজাইনটা একটু বড় করে বাইর করে নিলাম। এখন আমার এখানে কি আছে, একটা হলো স্নেক আছে, মাথায় একটা টুপি আছে, তারপরে এখানে আমার চাইনিজ ফন্ট আছে, আমি ফন্ট কীভাবে পাবেন সেটাও বলবো। আবার চাইনিজ মতো দেখতে কিন্তু ইংলিশ ফন্ট আছে, কিছু এলিমেন্ট আছে। তো এই এলিমেন্টের জন্য প্রথম যে জিনিসটা সেটা হলো যদি আমি ফ্রি পিকে গিয়ে চাইনিজ নিউ ইয়ার দিয়ে সার্চ দিই, ভেক্টরে যাই, দেখবেন আপনারা এখানে চাইনিজ নিউ ইয়ারের অনেক কী পাবেন, এলিমেন্ট পাবেন, যেগুলো থেকে আমরা নিয়ে নিয়ে আমরা আমাদের কাজে ব্যবহার করব। যেমন এটা আছে, এখান থেকে আমরা বিভিন্ন এই ছোটো ছোটো এলিমেন্টগুলো নিতে পারি, সেটা পেয়ে যাবেন আপনারা এই ফোল্ডারের ভিতরে। এরপরে হলো ফন্ট। আমরা ফন্ট খোঁজার জন্য লাইকি ফন্ট ব্যবহার করতে পারি, অথবা হটদা ফন্ট ব্যবহার করতে পারি, অথবা গুগলে গিয়ে সার্চ দেবেন চাইনিজ ফন্ট। দেখেন আমার ডে ফন্টে আছে এটাই, আর একটা হলো গুগল ফন্ট। আমি ডে ফন্টে আসার পরে আমি এটাকে ওপেন করলাম। ওপেন করার পরে এখানে আমাকে এই যে ফন্টটা মাত্র দেখালাম না, এই যে এই ফন্টটাই দেখেন আমি এখানে পেয়ে গেছি। এই আরও দেখেন ঠিক ওই টাইপের ফন্ট এখানে আরও অনেক আছে। তাহলে এই একটা ফন্ট। আর গুগল ফন্টে আসলে মূলত আপনি চাইনিজ ফন্ট পাবেন। চাইনিজ ফন্ট দিয়ে সার্চ দিলে অনেক সময় পাওয়া যায় না, এটার একটা নাম আছে traditional font, Chinese traditional font. দেখেন আমি এই চাইনিজ ফন্ট লেখাটা এখানে গুগল ট্রান্সলেটে গেছি, তখন অটোমেটিক দিয়ে দিয়েছে চাইনিজ ট্রেডিশনাল। তো চাইনিজ ট্রেডিশনাল ফন্ট দিয়ে সার্চ দিলেও কিন্তু পাবেন। এটার মানে হলো হ্যাপি নিউ ইয়ার, যে এখান থেকে এই লেখা আছে হ্যাপি নিউ ইয়ার। তো আমরা এখান থেকে গিয়ে এখান থেকে বেছে কিন্তু একটা ফন্ট ডাউনলোড করে নিয়ে ব্যবহার করতে পারি। ওকে, এরপরে আমরা ওই ডিজাইনগুলো প্রসেস করার জন্য আমরা প্রথমত যেটা করব, এটাকে আমরা গুগল লেন্স দিয়ে খুঁজতে পারি। সে গুগল লেন্স দিয়ে খোঁজার জন্য আমি সাপোজ এই লেখাটা কি আমি জানি না, তাহলে কি করব, রাইট বাটন ক্লিক করে সিলেক্ট, এই যে search image with Google Lens, অথবা এটাকে স্ক্রিনশট নিয়ে গুগলে গিয়েই লেন্সে দিতে পারি। আমি এখান থেকে এটাকে সার্চ দিলাম, দিলে এরকম চলে আসবে। ওকে, তো দেখেন আমি গুগল লেন্সে সার্চ দিলাম, আমরা এটা ওপেন হলো। এখন আমার এই টেক্সটটা দরকার, রাইট? আমি এই ফন্ট তো পেয়ে গেলাম, এটাও পেলাম, কিন্তু এই টেক্সটটা কী করবো, জাস্ট এই ক্লিক করে এই সিলেক্ট করলাম, করে আমি যদি কপি ক্লিক করি, কপিতে ক্লিক করলে আমার লেখাটা কপি হয়ে গেল। আমি ট্রান্সলেটে গিয়েও কিন্তু দেখে নেবেন যে লেখাটার মানে কি। দেখেন আমি অলরেডি এখানে কী করছি, লেখাটা আমি এই যে পেস্ট করে দিলাম, লেখাটা আমি লিখে রাখছি, আমার ইন ফিউচার কাজে লাগবে। তারপরে আমি এই ভেক্টরটা বানাবো। এই ভেক্টরটা বানানোর জন্য আমার কী করতে হবে, স্ক্রিনশট নিয়ে আপনারা যদি ফুল ফ্রিতে কাজ করতে চান তাহলে অবশ্যই কোপাইলট, মাইক্রোসফটের কোপাইলটে এসে লিখবেন write a prompt about this image. এই স্ক্রিনশটটা দিলাম, দেখেন এখানে খুব সুন্দর করে লিখছে ইমাজিনে কি চার্মিং রেড স্নেক অ্যানশন, লাস্টে অবশ্যই লিখে দিবেন ভেক্টর, অবশ্যই এর ভিতরে লিখতে হবে এবং লাস্টে লিখতে হবে ডার্ক ব্যাকগ্রাউন্ড। দেখেন আমি চ্যাট জিপিটিতে যখন দিছি তখন খুব চমৎকার করে প্রমটা দিছে, ক্রিয়েট, এই যে একটা প্রম আছে, লাস্টে কিন্তু ও রেখেই দিছে ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড। তার মানে আমি যদি এখন এই প্রমটা দিয়ে ভেক্টরটা বানাতে চাই তাহলে ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড আসবে। তো কো পাইলটটা ইউজ করবেন, চ্যাট জিপিটির মতো অনেক ভালো দেয়। এখন ফ্রিতে তাহলে আমরা এটা বানাবো কীভাবে, রাইট? সেই জন্য আমরা চলে আসবো প্রথমত ইমাজিন 3, গুগলে লিখবো ইমাজিন 3। আমি জাস্ট পার্টগুলো বলে বলে যাচ্ছি যাতে আপনাদের সুবিধা হয়, কারণ আমার আগে অলরেডি এগুলোর প্রত্যেকটা পার্টের ভিডিও আছে। ইমাজিন 3 নিয়ে বাংলায় আমি প্রথম ভিডিও বানাই দিছি, যেটা এখনও বাংলাদেশে অ্যাভেলেবল না। এই সাইটটা এটা ব্যবহার করার জন্য আপনাকে একটা ভিপিএন কানেক্ট করতে হবে। যেমন আমি এই ভিপিএনটা কানেক্ট করছি, আপনারা যে কোনো একটা ভিপিএন এক্সটেনশন কানেক্ট করতে পারেন। ইমাজিন 3 ওপেন করলাম, এইরকম সাইট আসবে। আগে এখানে থাকতো, এখন জেমিনি দেখাই। একটু নিচে আসবেন, এই যে try it on image FX, okay? তো ইমেজ এফএক্সে ক্লিক করলে আপনার এইটা চলে আসবে। দেখেন আমি ওই প্রম্পটটা এখানে দিছিলাম, দিয়ে ক্রিয়েট দিছি, দেওয়ার পরে আমাকে কত সুন্দর দেখেন এখানে কি দিছে, এই যে আমি ক্লিক করে ধরে টানতেছি, আমাকে ইমেজ দিয়ে দিল। সাধারণত এই ক্ষেত্রে আপনি পিএনজি ব্যবহার করতে পারবেন। আপনি আপনার টি শার্টে যখন ব্যবহার করবেন তখন আপনি পিএনজি ব্যবহার করবেন। ওকে, তো সাধারণত আপনারা যখন ডিজাইন করবেন এখানে তখন আপনারা পিএনজি ব্যবহার করবেন, কিন্তু পিএনজি ব্যবহার করার কিছু নিয়ম আছে। আপনি এটা করে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দিলেই হবে না, আপনাকে অবশ্যই এটা হাই কোয়ালিটির পিএনজি করতে হবে। তার জন্য আপনাকে কি করতে হবে, আপ স্কেল করতে হবে। তো আপ স্কেল আমি এটার সাথে সেটা কিন্তু ভিপিএন দিয়ে কানেক্ট, এটার সাথে সাথে আরেকটা জায়গা আছে, সেটা হলো গ্লিফ।
glif.app গ্লিফে আসবেন, এখান থেকে ওকে আমি ভিপিএনটা একটু অফ করে নিই, আমার এটা চালু আছে। গ্লিফে আসবেন, বিল্ডে ক্লিক করবেন। আমি দেখেন অলরেডি গ্লিফ দিয়ে একটা চমৎকার বানাইছি, ওই চ্যাট জিপিটির প্রম্পটটাই মেরে দিছি। এখান থেকে করেছি ফ্লাক্স প্রো, আমি দেখাচ্ছি। এখানে আসবো, প্লাসে ক্লিক করব, ইমেজ জেনারেট। ভিডিওটা 2-3 বার দেখবেন, দেখে ফুল প্রসেসটা মুখস্থ করবেন, এইভাবে করে আপনিও তৈরি করবেন, তাহলে আপনার জন্য ভালো হবে। এখানে এসে ক্লিক করব ফ্লাক্স প্রো, তারপরে এখানে স্কোয়ার এইচডি দিব, স্কোয়ার না স্কোয়ার এইচডি। দেন আমি প্রম্পটটা মারলে প্রথম চান্সে যদি আমাকে ভালো না দেয় আরেকবার মারবেন, দেখবেন যে 1-2 বারের মাথায় খুব ভালো একটা ইমেজ দিবে। অন ইমেজ দেয়, পার ইমেল দিয়ে লগ ইন করলে পার ডে 20টা করে ইমেজ ক্রিয়েট করতে পারবেন। তো আপনি কিন্তু এভাবে করেও এখানে ফ্রি করতে পারেন, কারণ পিএনজি কিন্তু আপনার ডিজাইনে ব্যবহার করতে পারবেন। আর তাছাড়া আমি কি করলাম, অ্যামাজন দিয়ে বানিয়ে নিলাম। টোটাল আমি এখানে 3টা বানাইছি। তো সাপোজ এটা হলো আমার ফ্লাক্স দিয়ে বানানো, ফ্লাক্স প্রো, এটা মোটামুটি ওকে আছে। তো এটা ভেক্টর বানাবো না, বলতে পারেন ভাই ইমেজ ট্রেস করে তো ভেক্টর ব্যবহার করতে পারতাম না, ইমেজ ট্রেস করে ভেক্টর ব্যবহার করব না এই কারণে, কারণ এর ভিতরে দেখেন একটা গ্লোসি ভাব আছে, এই গ্লোসি ভাবটা ইমেজ ট্রেস করলে ওটা কি হয়ে যাবে, ভেঙে যাবে। আপনি এটাকে ইমেজ ট্রেস করতে পারেন, মোটামুটি এটা ভালো আছে, কিন্তু আমি এই গ্লোসি ভাবটা রাখতে চাচ্ছি। তাহলে কি করব, এটা সাইজটা একটু দেখে নিই। আমি যদি এখান থেকে আমার ম্যাকে একটু দেখাই, এটা সাইজ কিন্তু 1000 বাই 1000 বা এরকম সামথিং। এটার ওয়াইডার হাইট যদি দেখেন তাহলে আপনারা পেয়ে যাবেন এই যে 1024 বাই 1024 এটা সাইজ। তাহলে এটাকে আমরা বড় করতে হবে, কারণ 1000 বাই 1000 ব্যবহার করলে আমার টি শার্টের আর্টবোর্ড হয় কত, 4500 বাই 5400। আমরা যদি ভেক্টর ইউজ করতাম তাহলে আমরা ছোটো আর্টবোর্ডে কাজ করতে পারতাম, কিন্তু যখন আমরা পিএনজি ব্যবহার করব আগে থেকেই বুঝে যাচ্ছি, তাহলে আমরা নিউয়ে যাব, অবশ্যই এখানে রাখবো 4500 বাই 5400। এইটা রেখেই আপনাকে কাজ করতে হবে। আপনি ছোট করে কাজ করে পরে বড় করলে পিএনজিটা কিন্তু ছোট বড় করলে আপনার কোয়ালিটি নষ্ট হয়ে যাবে। আমি এখান থেকে ক্লিক করলাম, এটাও 4500 আর এখানেও 5400 দিব। হলো আমরা ফুল ব্ল্যাক কালার, এখান থেকে 6টা 0 হলে সেটা ফুল ব্ল্যাক কালার হবে। এটাকে কেটে দিলাম, এটাকে ধরলাম, অ্যালাইন করে নিয়ে নিলাম, কন্ট্রোল 2 দিয়ে লক করলাম। এখন আমরা এটাকে আপ স্কেল করবো। আমার এই যে আপ স্কেলের জন্য আসবো হলো বিগ জেপিজি, bigjpg.com। এখানে এসে আমরা এই ইমেজটাকে টান দিয়ে ছেড়ে দিতে পারি। আমি এটাকে এখানে ছেড়ে দিলাম, স্টার্টে ক্লিক করলাম, আর্টওয়ার্ক থাকলো 4x থাকবে আর এখানে নান থাকবে। এটা ওকে দিবেন, ও ওর মতো কি হবে আপ স্কেল করতে থাকুক। এই ফাঁকে আমরা ফন্টগুলো একটু কালেক্ট করে নিব। আমরা সেই গুগল ফন্টে আসলাম, সাপোজ এই ফন্টটা আমি ডাউনলোড করব। ওকে, গেট ফন্টে ক্লিক করলাম, করলে এখান থেকে দেখেন ডাউনলোড, এই যে আমি ডাউনলোডে ক্লিক করলাম, আমার একটা ফন্ট কিন্তু কি হয়ে যাবে, এই ফন্টটা চলে আসবে। ওকে, এটা ডাউনলোড হোক। এর ফাঁকে আমি আবার ডে ফন্টে যাব, ডে ফন্টে গিয়ে আবার হলো আমি এখান থেকে এই ফন্ট অথবা এই ফন্টটা নিতে পারি। ওকে, আমি এই ফন্টটাকে ইউজ করব, তাহলে এখান থেকেই কিন্তু ডাউনলোড করতে পারি। এই যে এই একটা ফন্ট, আমার এখানে টোটাল 4টা ফন্ট আছে।
এই যে এই ফন্টটা আমরা ইউজ করব। আচ্ছা, এটা না ইউজ করে আমরা আরেকটা কাজ করতে পারি, আমরা একটু ব্যাগে যাই, ব্যাগে গিয়ে এটাকেই ডাউনলোড করব। ওকে, এটাকেই ডাউনলোড করার জন্য আবার গেটে গেলাম, এখান থেকে ডাউনলোড করব, কারণ এখানে দিলে আমার টোটাল 4টা হচ্ছে। আমি এখান থেকে একটু দেখি। ওকে, এই ফন্টটা আসছে, আমরা এটাকে কি করলাম, ইনস্টল করে নিলাম। এটা ইনস্টল হচ্ছে। ওকে, আমার এরকম আসবে, আমরা জাস্ট ইনস্টল। আপনারাও ডাবল ক্লিক করে ইনস্টল করতে পারবেন আপনাদের উইন্ডোজ পিসিতে। আমার হলো এটা গেল। আমার ফন্টের নামটা আমি একটু লিখে ফেলি সাথে সাথে, NOTO SANS, এটা লিখে ফেললাম। তারপরে হলো আমরা আরেকটা যে ফন্ট ডাউনলোড করব সেটা হলো এখান থেকে আসলাম, এটা এসে ডাউনলোডে ক্লিক দিলাম। ডাউনলোডে ক্লিক দিলে আমার এটাকে ডাউনলোড হয়ে গেল। এই যে গ্যাং অফ নাম হলো, ওকে আমি এটাকে ইনস্টল দিব। ওকে, এটা ইনস্টল হয়ে গেল। এটা আমার ওকে, আমি এটা একটা কালার দিয়ে দিই। আমি একদম আমার ক্লাস নেওয়ার স্টাইলে কিন্তু আপনাদেরকে শেখাচ্ছি, যাতে যেন টাইম বেশি হলেও সুন্দর করে শিখতে পারেন। আমরা এখনও ডিজাইনে যাইনি, 11 মিনিট বা 10 মিনিট হয়ে গেছে শুধু ইনফরমেশন কালেক্ট করার জন্য। আচ্ছা, এখন আমি বিগ জেপিজিতে যাবো। এই যে আমার এটা হয়ে গেছে আপ স্কেল, আমি এটা ডাউনলোডে দিব। ডাউনলোডে দিয়ে দিলাম, ডাউনলোড হচ্ছে। ডাউনলোড হয়ে গেলে আমরা এটা ফটোশপে গিয়ে কি করব, ঠিকঠাক করে নিব। তো ডাউনলোড হয়ে গেছে, ওপেন উইতে ক্লিক করব। ওপেন উইতে গিয়ে ফটোশপে দিয়ে দিলাম। আমরা কিন্তু কোনো আলাদা আর্টবোর্ডে ডাইরেক্ট ক্লিক করে ওপেন করিনি। আমরা কি করছি, আমরা এটাকে জাস্ট ফটোশপে ডাইরেক্ট ওপেন করছি, কোনো আর্টবোর্ডের উপরে এ করিনি। দেখেন এটা কিন্তু অনেক বড়। এখান থেকে আমরা ম্যাজিক কর্নার টুল দিয়ে ক্লিক করে এটাকে সিলেক্ট করে ডিলিট পেস্ট করতে পারি। তাহলে আমার এটা কিন্তু হয়ে গেছে। দেখেন এখন এই ছোটো ছোটো এলিমেন্টগুলো যদি আপনার না লাগে, আপনি কি করতে পারেন, লেসো টুল দিয়ে সিলেক্ট করে করে আপনি কিন্তু এগুলোকে ডিলিট করতে পারেন। আমি টাইম বাঁচানোর সুবিধার্থে আমি ডিলিট করে নিচ্ছি, বাট ভিডিওটা স্কিপ হয়ে যাবে এই জায়গাটা। ওকে, আমার সব কিন্তু ক্লিয়ার হয়ে গেল। আমি একটু বড় করে নিই, এটা বড় করে নিয়ে আমি আপ স্কেল করেই তারপরে কিন্তু কি করলাম, জিনিসটা করলাম। তাহলে আমার গ্লোসি ভাবটা থাকলো। আমি দেখেন বড় করলেও কিন্তু আমার ফাটতেছে না, দেখছেন অনেক বড় করছে তাও ফাটতেছে না। ফাইল থেকে চলে যাব এক্সপোর্ট, এক্সপোর্ট অ্যাজ এ PNG, অবশ্যই এই অপশনটা দিয়ে সেভ করবেন, তাহলে আপনার কি হবে, ফাইলটা অনেক ভালো থাকবে। আমি একটা নাম দিয়ে দিলাম এখানে, সাপোজ ওটা আমার PNG save হয়ে গেল। এখন কি করব, আমি ইলাস্ট্রেটর ওপেন করব। আমি ফটোশপটা হয়তো বা ক্লোজ করে দিই, কারণ আমার কাজ করতে হয়তো বা অসুবিধা হবে। আমি এটাকে don't save দিয়ে ক্লোজ করে দিলাম ফটোশপ। ইলাস্ট্রেটরে আসলাম, ওই ইমেজটা টান দিয়ে এখানে ছাড়তে পারি, এখানে ছেড়ে দিলাম। অবশ্যই কি করব, ইমবেডেডে ক্লিক করব। ওকে, তারপরে ওই ইমবেডেড হতে থাকুক, আমাদের যে ডিজাইনটা লাগবে আমি সেই ডিজাইনটা এখান থেকে নিয়ে নিলাম, এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিলাম। আপনি অ্যামাজনে গিয়ে যদি এই যে দেখেন আমার এটা কিন্তু হয়ে গেল। এখন ফন্ট হলো কি, আমরা প্রথমত লিখবো এখানে ওকে, আমি ফন্ট সাইজটা একটু বাড়িয়ে দিই। আমি একদম র কাজ করতেছি যাতে বুঝতে সুবিধা হয়। আমি কোনো কিছু আগে থেকে করেই রাখিনি বা করেও নিচ্ছি না। আমি একটু বড় করলাম। আচ্ছা, এখানে টাইপ টুলের কিন্তু অপশান পাওয়া যায়। আপনি যদি এই যে টাইপ অন এরিয়া না, আপনি ভার্টিক্যাল টাইপ চান, তাহলেও কিন্তু আপনি ক্লিক করলে আপনি ভার্টিক্যালে টাইপ করতে পারবেন। ওকে, আমি এখানে মনে করেন 200 দিয়ে দিলাম, ফন্ট কালারটা হোয়াইট দিয়ে দিলাম। এখানে লিখব কি 2 2025। দেখেন পরপর চলে আসলো। একটা গেল, আর একটা হবে কি আমার চাইনিজ ফন্ট, সেটা হলো এই লেখাটা। আমি এই লেখাটা পেস্ট করে দিলাম। দেখেন আমার লেখাটা কিন্তু নিয়ে নিল। এখন আমি যদি এই ফন্টটা চেঞ্জ করতে চাই তাহলে কি হবে, নোটো সেন্স, এখান থেকে সার্চ দিব নোটো সেন্স। এই যে দেখেন নোটো সেন্স বোল্ড আছে। আমি এই যে দেখেন এটাকে ভালো বোঝার জন্য এই যে ক্যারেক্টার প্যালেট, আপনি কন্ট্রোল টি দিবেন চলে যাবে, কন্ট্রোল টি দিলে আসবে। আপনি এটাকে সিলেক্ট করেন, নোটো সেন্স দিলাম। আচ্ছা, এটাকে একটু সরাই নিই, নোটো সেন্স। এই যে আপনার কেমন লাগবে, আমি এটাকে যদি দিই এই হলো, অথবা এই এখান থেকে কিন্তু আমি আরও এক্সট্রা বোল্ড বা বোল্ডে রাখলাম। আচ্ছা, একটা জিনিস খেয়াল করেন, আমার কিন্তু প্রত্যেকটা লেখার ভিতরে একটু করে ফাঁকা ছিল, এখানে কিন্তু মনে হচ্ছে যে আমার একটা স্পেস নিচে। তো আমি চাইলে কি করব, এই 2000 আর এটার ফন্টটাও একটু দিয়ে দিই, একবারে কাজটা সেরে নিই। এটাকেও সিলেক্ট করলাম, দেন এই ফন্টটা দেখিয়ে দিলাম, এই যে 2025। আমি এই টাইপের ফন্টটাই সাপোজ ইউজ করলাম। দুইটারই ফন্ট সাইজ আমি সেম রাখি, এখান থেকে আমি 200 করে দিলাম অথবা 400 করে দিলাম। যাই করব সেম রাখার চেষ্টা করব, 200 আর 400। এইবার এই লেখাটাও আমি কি করে নিব, এই I dropper দিয়ে এখানে ক্লিক করলে আমার ওই সেম ফন্ট হয়ে গেল। এটাকে আমি বড় হাতের করে নিই, এলিমেন্ট এলিমেন্ট সব পরে বসাচ্ছি, এটা ওকে সব বড় হাতের করে নিই। যদি কোনো, এই যে দেখেন খেয়াল করে দেখেন এটা একটু কেমন লাগতেছিল, এখন সব বড় হাতের করার পরে তারপরে কিন্তু অরিজিনালটা আসলো। এবার লিখবো হলো happy year of the snake, YEAR, year of the, R snake লেখাটাও ওই সেম ফন্ট হবে, কিন্তু এখানে একটু কাজ আছে, সেটা হলো কি SNAKE, snake. এখন এটার ভিতরে কি হবে, ফাঁকা হবে। ফাঁকা দেওয়ার জন্য আমরা এইটাকে ব্যবহার করবো, এই যে এটা না সরি, এটাকে ব্যবহার করবো। এটা সবসময় 100 থাকবে। এই যে 200-র জায়গায় আমি এটাকেও কি করতে পারি, 300 দিলাম, এবং এর লেখাটা একটু বড় করবো, যার কারণে আমরা অনেক বেশি ফাঁকা রাখবো না। আমার ডিজাইন কিন্তু মোটামুটি কমপ্লিট। এখন এই ফাঁকে একটু আরেকটু দেখাই। এই ডিজাইনগুলো দেখেন একটা ফ্রেম আছে, এই যে ফ্রেম আছে, আমি যে এলিমেন্টগুলো আপনাদের দিচ্ছি, এই যে ফ্রেমের ডিজাইন আছে, যদি মনে করেন যে না ভাই ফ্রেম দিয়েও একটা ভিডিও বানাবেন, তাহলেও আপনারা কমেন্ট করবেন, আমি চেষ্টা করব দেখাই দেওয়ার জন্য এরকম একটু গর্জিয়াস টাইপের ডিজাইনও আরও কীভাবে করা যায়। তো আমি আপনাদের যে হলো চাইনিজ নিউ ইয়ারের যে এলিমেন্টগুলো দিব, এইগুলোর ভিতরে আপনার ওই ফ্রেম, হিউজ পরিমাণের ফ্রেম, ছোটো ছোটো এলিমেন্ট অনেক কিছু আছে। আমি যদি এখান থেকে একটা ওপেন করি, ওকে, এই যে দেখেন ফ্রেম কিন্তু এখানে আছে, এখানে একটা গ্রেডিয়ান্ট কালারও আছে, যে গ্রেডিয়ান্ট কালারটা খুব চলে। আমি এটাকে ওপেন করলাম, এখানে দেখেন আমি এলিমেন্ট পাইলাম। এই আমার তো লেখা দরকার না, আমার এলিমেন্ট দরকার। আমি এলিমেন্ট পাইলাম, ফুল পাইলাম। আমি আরও দু একটা ওপেন করে করে দেখাই। ওকে, এটাকে ওপেন করলাম। ফন্টগুলো এক্সপান্ড করে না, যার কারণে আমার এই টাইপের ফুল কিন্তু কি খুব চলে। আচ্ছা, এটাকে আমরা আনগ্রুপ করব, করে এগুলোকে আনগ্রুপ করব। ওকে, করে এটাকে নিব, এটাকেও নিলাম। নিয়ে কি করলাম, আমি আমার এখানে সরি আমি এই আর্টবোর্ড এখানে নিয়ে নিলাম। আর বাড়তি কোনো আর্টবোর্ড থাকলে ডিজাইনে অবশ্যই সেটা কি করবেন, রাখবেন না, কেটে দিবেন। ব্ল্যাক ডিজাইনে একটা সমস্যা, এই যে এই এতে থাকে, সেটা হলো পিছনের শেড, আমার এটা লাগবেই না। ওকে, আমি এটার জায়গায় হয়তো এটা এই এলিমেন্ট দিয়ে আপাতত করবো, আপনারও এই এলিমেন্ট খুঁজে খুঁজে যেগুলো দেওয়া আছে আপনি পেয়ে যাবেন। এখন তাহলে কি আমার ডিজাইন তো অনেকটাই প্রায় কমপ্লিট। এখন কি করব, তাহলে এটাকে কপি করব, কপি করে এটার ভিতরে একটু ফাঁকা দিব। ওকে, আমি দুইটাকে সমান করে নিই। আচ্ছা, এটার ভিতরে এটা কিন্তু 200। আরেকটা জিনিস খেয়াল করেন, এটা যদি আমি কি 400 রাখি, যেমন লাগছে এটা 400 রাখলে বেশি ইয়ে হচ্ছে, তাহলে আমি এটাকে একটু কমাই দিব, 350 দিয়ে বা 300 দিয়ে দিব, দিয়ে এর ভিতরে একটু ফাঁকা দিব। এখানেও 200 দিলাম, আর এটা অটোমেটিক হলো লেখাটা এইভাবেই নিচে। আমরা আর একটু ঠিকঠাক করে নিতে পারবো। 200-র জায়গায় আমি হয়তো 300-র জায়গায়, সরি এই জায়গাটায় 200-র জায়গায় আমি 300 দিয়ে দিলাম, তাহলে আমার লেখাটা ও এটা বেশি এ হয়ে যাচ্ছে। আচ্ছা না ঠিকই আছে, এটা ইউজ করতে হবে, এটা দিয়ে দিলাম। পিএনজিটা কী করলাম, আমার এটা 4500 বাই 5400, তাহলে আমি লেখাগুলো কি করব, ধরে সম্পূর্ণ বড় করে নিব, কারণ আমরা তো পিএনজিটা ছোটো করার আগে কিন্তু একটু হিসাব কিতাব করে করতে হবে, কারণ ছোটো করার আগে আমাদের আর্টবোর্ড টার্টবোর্ড সব ঠিক করে নিতে হবে। আর পিএনজি ইউজ করলে কোনো সমস্যা যদি কিন্তু আপাতত নাই। আমি এটাকে আনলাম, আপাতত মিডিল করে নিই, এই যে সাপোজ বসালাম একটু ছোট করে, আমি এটাকে ছোট করে বসালাম। আমি যদি মনে করি এখন, আচ্ছা তিনটাকে ধরে আমরা একটা অ্যালাইন করে নিই। অ্যালাইন করব কিন্তু কিভাবে, এটার এই সমান আর এটার সমান থাকবে। তাহলে আমি কন্ট্রোল আর দিয়ে রুলার নিয়ে ও রুলার থেকে একটা গাইড নিয়ে আসলাম। গাইড নিয়ে আসার পরে কি করলাম, আমি এই চাইনিজ লেখাটা এইভাবে রাখলাম, অথবা চাইনিজ লেখাটা যদি আমি চাই একটু টেনে লম্বা করতে পারি ম্যানুয়ালি। লেখাটা একটু দেখবেন যে ঠিকঠাক আছে কিনা। I think লেখা ঠিকই আছে, চাইনিজ লেখা, ভুল হলেও কিছু করার নাই, কিন্তু যেভাবে দেখালাম এভাবে ভুল হবে না আপনি যদি একটু খেয়াল করেন। ওকে, এটাকেও দিলাম।
এটাকেও আমরা একটু বড় করে দিলাম। আমি এই জিরো টিরো কিন্তু সব সরাবো। আরও যদি একটু বড় করতে চাই যে আমার ডিজাইনটা নিচ পর্যন্ত ভালোভাবে আসবে, তাহলে কি করবো আমরা, অবশ্যই এই দুইটাকে ধরে এই যে আমি আরেকটু বিগ করে নিলাম, এই যে আরেকটু বিগ করে নিয়ে এটাকে আমি এই অ্যালাইনে নিয়ে আসলাম সাপোজ, এবং এটাকেও এই অ্যালাইনে নিয়ে আসলাম। এখন এগুলোকে কী হবে, এগুলোও এর কাছে সরবে, এটাও এর কাছে সরবে। এটা আরেকটু সরিয়ে দিই, মোটামুটি ওকে। আচ্ছা, নিচেরটা একটু দেখবো, নিচেরটা ওকে আছে, হ্যাঁ নিচেরটা ওকে আছে। এখন এগুলোকে উপরে তুলবো। তার আগে আমরা যেটা করব সেটা হলো এই যে একটা জিনিস আমি এই জিরোর জায়গায় আমরা এইটা ব্যবহার করব। এর ভিতরে একটা লেখা আছে যেটা আমরা যদি গুগল ট্রান্সলেটে ব্যবহার করে নিতে পারি তাহলে নিব। আমি এখান থেকে এটাকে আনগ্রুপ করব, করে এই এলিমেন্ট আমার এটাও লাগবে না, এটাও আমি সরাই রাখি যদি আমার লাগে আর কি। গ্রুপ করে নিলাম, নিয়ে এই জিরোটাকে আমি এখানে একটা ব্যাপার আছে, সেটা হলো আমি কতটুকুর ভিতরে রাখবো সেইটুকু কিন্তু আমার এখান থেকে কি করতে হবে, দেখাই দিতে হবে। আমি একটু এই গাইড নিয়ে করতেছি কারণ যাতে আমার জন্য কোনো সমস্যা না হয়। আচ্ছা, আমি এটাকে একটু টেনে হালকা একটু লম্বা করে দিলাম। দেখেন এখানে কিন্তু হালকা লম্বা ছিল, এটা বেশি সার্কেল না দিয়ে আমি হালকা একটু লম্বা করে দিলাম। এটাকে ডাবল ক্লিক করে দেন আমি এটাকে ডিলিট করে দিলাম। এখন এইবার এখানে একটা কাজ করতে পারি, এটা যখন আমার আরেকটু উপরে দেবো, আমি বেশি ফাঁকা না দিয়ে এটাকেও কি করব, আরেকটু উপরে দিব। এই যে দেখেন, এটাকেও ক্লিক করে আমরা অ্যালাইনটা ঠিকঠাক করে নিব। এখান থেকে যতটুকু থাকবে এখান থেকে ততটুকু, এখান থেকেও ততটুকু, মোটামুটি আমার হয়ে গেল। 2025 হলো, হ্যাপি নিউ ইয়ার হলো, ইমেজটা বসলো। এরপরে এই যে ছোট ছোট যে জিনিসগুলো আছে এটাকে আমরা একটু ছোট করে নিই, করে নিয়ে এই যে এটা ভিতরের দিকে আছে না, তাহলে অবশ্যই আমার এটাকে ডান সাইডে বসাতে হবে, অথবা আমি রিফ্লেক্ট করে বাম সাইডে বসাতে পারতাম। আচ্ছা, আমি এটাকে আরেকটু ছোট করে নিই, একদম রেশিও অনুযায়ী ছোট করলাম, এটাকে একটু বড় করে নিব। খুবই সিম্পল ডিজাইন, বাট এই যে ইনফরমেশনগুলো দেখালাম এআই দিয়ে একদম ক্রিয়েট করে আপনাদেরকে জিনিসটা দেখালাম, আশা করি নতুন কিছু শিখতে পারবেন এটা দিয়ে। ওকে, আর একটু বড় করে নিলাম।
এখান থেকে right button click, reflect, copy দিয়ে দিব, দিয়ে এটাকে এইবারে দিলাম। এই দুইটাকে ধরে গ্রুপ করলাম, দেন এর সাথে কি করব, এই অ্যালাইন, এই অ্যালাইন। এই যে এখন আমি এইটাকে লেখাটাকে একটু বড় করে নিতে পারি, কারণ আমার যতটুকু দরকার আমি ততটুকুই নিব। এই গাইড টাইড যদি না লাগে আপনি কি করতে পারেন, ডিলিট করতে পারেন। ওকে, তাহলে আমার এটা গেল, এটা গেল, গ্রুপ করলাম। এখানে দেখেন আরেকটা জিনিস কিন্তু এখনও বাকি আছে, সেটা হলো আমার এটার অ্যালাইনও কিন্তু নিচের দিকে কি হবে, আমি শিফট ধরে বড় করে নিই, এই যে এটা অ্যালাইন হবে। তাহলে আমার অবশ্যই কিন্তু এই লেখাটাও কি করা লাগবে, আরও সরানো লাগবে। আচ্ছা এরকম হালকা সরালাম। আচ্ছা আমি এটাকে ধরবো না, টেক্সটটাকে ধরে হালকা সরাবো, শিফট ধরে। ওকে, আমি যতটুকু সরালাম তাহলে আমার এই পুরোটাই কী হবে, ঠিক অতটুকু সরবে। এই যে স্নেকটাও কি হবে, এর সাথে একটা অ্যালাইন হবে। এই যে অ্যালাইন করলাম, করে ওকে। এখন যদি গ্রেডিয়েন্ট কালার ব্যবহার করতে চান তাহলে কিন্তু আপনি গ্রেডিয়েন্ট কালার ব্যবহার করবেন, আমি সেটাও দেখাচ্ছি। আমি এটাকে আরেকটু নিচে নামাই দিব, আমি আরও দিয়ে নামাচ্ছি। আপনারা যদি মনে করেন যে না আমি শিফট ধরে টান দিয়ে নিচে নামাতে পারবো, তাহলে কিন্তু নামাতে পারবো। ধরলাম, এই যে আমার ডিজাইন মোটামুটি কমপ্লিট। এখন এই ভার্সনটাকে আপনারা আরও একটা ভার্সন করতে পারবেন, সেটা হলো কি, এখানে যে গ্রেডিয়েন্ট কালার আছে না, ওকে আমি এইটাকে নিয়ে নিই। আচ্ছা স্নেকটাকে আমি আইড্রপার দিয়ে এই গ্রেডিয়েন্ট কালারটা দিয়ে দিলাম। গ্রেডিয়েন্ট কালার সবসময় লাইট থেকে ডার্কের দিকে যাবে, এটা মাথায় রাখবেন, লাইট থেকে ডার্ক। এই যে এরকম হবে, এই এটাকে দিলাম। সেম জিনিস আমি যদি হলো এটাকে আনগ্রুপ করে নিউ ইয়ারের ভিতরে দিই, হয়তো বা লেখাটা আরও একটু সুন্দর দেখানোর জন্য, এটা এইভাবে হয়ে গেলে এখান থেকে কি করব, গ্রেডিয়েন্ট টুলে গিয়ে শিফট ধরে আমি এই দিয়ে দিলাম। জাস্ট তাহলে কী হলো, আমার লেখাটা আরেকটু সৌন্দর্যটা বাড়বে। তো এই ক্ষেত্রে যেটা করব, এইখানে দেখেন আমার একটু ইয়ে কালারটা বেশি আসছে, তাহলে আমি একটু ওপর থেকে টান দিতে পারি। এই যে ওপর থেকে টান দিলে এরকম হবে, ওপর থেকে টান দিলাম, দেন এটা সিলেক্ট করলাম, আবার গ্রেডিয়ানে গেলাম, এই যে হালকা ওপর থেকে টান দিলাম, তাহলে আমার গোল্ডেনটা আরও ভালো আসলো। এটা এবং এটাকেও সেম কাজ করব, আচ্ছা, আমি আইড্রপারে গেলাম, এভাবেও দিতে পারি, অথবা এটা যখন এইভাবে আসে তাহলে আমরা এই একটু বাড়তি থেকে নিয়ে এইভাবে দিতে পারি, এই যে এইভাবে। সেম কাজটা এখানেও করবো, আইড্রপার দিয়ে এখানে দিলাম। আপনি যখন নিজের মতো কাজ করবেন তখন কিন্তু আরও ফাস্ট করতে পারবেন। আমি যদি এই ডিজাইনটা নিজের মতো করতাম এতক্ষণ অনেকবার হয়ে যেত, কিন্তু যখন আপনাদেরকে বোঝাতে হচ্ছে তখন আমার জিনিসটা নিয়ে কিন্তু অনেক কিছু জিনিস ঘাটাঘাটি করা লাগছে। এই যে দেখেন আমার ডিজাইন মোটামুটি শেষ। এখন গোল্ডেন কালারও আছে, এই কালারও আছে, আপনার যে কালারটা ভাল লাগে আপনি সেটা নেবেন। পুরোটাকে গ্রুপ করলাম, করে আমি এখন মকআপ করি, সেভ করি বা যেখানেই দিই দিয়ে দিলাম। তাহলে চাইনিজ নিউ ইয়ার ডিজাইন নিয়ে কাজ শুরু করার জন্য এলিমেন্ট দিয়ে দিচ্ছি, ডিজাইনের জিনিসগুলো বললাম, সিম্পলি এই জিনিসগুলো ভেক্টরটা আমরা কোপাইলট দিয়ে চ্যাটজিপিটি কোপাইলট দিয়ে বা চ্যাটজিপিটি দিয়ে হলো প্রম বাইর করে আমরা ফ্রি এআই ইমাজিন 3 অথবা গ্লিপ দিয়ে দিতে পারি। আপনার কাছে পেইড থাকলে পেইড দিয়ে নিতে পারেন। দেখেন এখানে চমৎকার চমৎকার ডিজাইন আছে। তো আপনাদের যে ফোল্ডারটা শেয়ার করবো ওই ফোল্ডারে আমি আরও কিছু যদি সম্ভব হয় অবশ্যই আমি আপলোড করে দিব, যে চায়না ডিজাইনের যে ইয়েগুলো। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কী করবেন জানেনই, লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর শেয়ার করতে তো অবশ্যই ভুলবেন না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।